উইলোশেড নামে একটি ছোট্ট গ্রাম ছিল। ওই গ্রামের সব শিশুরাই তাদের বাড়ির কাছাকাছি থাকা ফসলের মাঠে খেলতে ভালোবাসত। তবে ওই গ্রামে পাহাড়ের কোলে একটি পুরনো ওক গাছ ছিল। শিশুরা সেই গাছের কাছাকাছি যেতে খুব ভয় পেত। গাছটিকে ওই গ্রামের সবাই ডাকত ফিসফিসে গাছ নামে। শোনা যেত, পূর্ণিমার রাতে গাছটি তাদের নাম ধরে ডাকে আর তাদের ব্যাপারে ফিসফিস করে কথা বলে। ওই গ্রামেই থাকত সাহসী এক ছেলে, যার নাম ছিল অরুণ। একদিন অরুণ ও তার বাকি বন্ধুরা মাঠে খেলছিল আর ওই ওক গাছটিকে নিয়ে কথা বলছিল। হঠাৎই অরুণের বন্ধুরা অরুণকে চ্যালেঞ্জ করে বসল। বন্ধুরা অরুণকে বলল যে সে যদি ওই ওক গাছের নিচে গিয়ে ফিসফিসে কথা শোনা পর্যন্ত অপেক্ষা করতে পারে, তাহলে সবাই তাকে সাহসী মেনে নেবে। অরুণ ভীষণই সাহসী ও সদয় ছেলে ছিল। সে তৎক্ষণাৎ একটা টর্চলাইট আর তার প্রিয় লাল স্কার্ফ নিয়ে ওক গাছের দিকে রওনা দিল। ওক গাছটি ছিল বিশাল, আর তার ডালপালাগুলো যেন লম্বা হাতের মতো প্রসারিত। অরুণ গাছটির নিচে বসে ফিসফিসে কথা শোনার অপেক্ষা করতে লাগল। প্রথমে সে শুধু পাতার মৃদু শব্দ শুনতে পেল, কিন্তু হঠাৎই মৃদু একটি কণ্ঠস্বর ফিসফিস করে বলে উঠল, অরুণ। অরুণ ভয় চমকে উঠে চারিদিকে তাকাল। সে জিজ্ঞেস করল, কে, তুমি কে? অরুণ কোনো উত্তর পেল না। উত্তরের বদলে ফিসফিসানিগুলো আরও জোরালো হতে লাগল। অরুণ কান পেতে শুনতে পেল যে কেউ যেন ফিসফিস করে এমন কিছু কথা বলছে, যা শুধুমাত্র অরুণেরই জানা ছিল।
যেমন তার হারানো খেলনার কথা, তার গোপন লুকানোর জায়গার কথা। অরুণের কৌতূহল এবার আস্তে আস্তে ভয়ের রূপ নিতে শুরু করল। অরুণ উঠে চলে যেতে চাইল, কিন্তু গাছটির ছায়া যেন প্রসারিত হয়ে তার পথ আটকে দিল। ফিসফিসে কণ্ঠে এবার শোনা গেল, ভয় পেও না অরুণ, আমি শুধু একজন বন্ধু চাই। অরুণ তার সাহস সঞ্চয় করে জিজ্ঞেস করল, তোমার কোনো বন্ধু নেই কেন? অরুণ দেখল গাছটির ডালপালা নুয়ে পড়ছে আর তারপরেই গাছটির থেকে কথা এলো, অনেক দিন আগে শিশুরা এখানে খেলতে আসত, কিন্তু একদিন আমার কথা শুনে তারা ভয় পেয়ে যায় এবং তারা এখানে খেলতে আসা বন্ধ করে দেয়। তারপর থেকেই আমি এখানে একা একা কথা বলি। গাছটির কথা শুনে অরুণের মনে দয়া হল। সে বলল, তুমি যদি ভয় দেখানো বন্ধ করো, আমি আমার বন্ধুদের বলবো যে তুমি তেমন খারাপ নও, ওরা যেন তোমাকে ভয় না পায় এবং এখানে খেলতে আসে। গাছটি অরুণের কথায় রাজি হল এবং সেই দিন থেকে ফিসফিসানি বন্ধ হয়ে গেল। পরদিন অরুণ তার বন্ধুদের নিয়ে গাছটির কাছে ফিরে এলো। গাছটি মৃদু শব্দে অরুণের বন্ধুদেরকে স্বাগত জানাল। এইভাবে কিছুদিনের মধ্যেই গাছটির নিচে খেলা করাটাই তাদের প্রিয় সময় কাটানোর জায়গা হয়ে উঠল।
আজকের গল্পের মধ্যে দিয়ে আমরা শিখতে পারলাম যে সব ভয়ঙ্কর জিনিসের মধ্যেও এক ধরনের কোমলতা থাকতে পারে, যদি আমরা সাহস ও ধৈর্যের সাথে এগিয়ে যাই। মাঝে মাঝে একটু সদয় হওয়া ভয়কে বন্ধুত্বে পরিণত করতে পারে।
যদি আজকের গল্পটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করাটা তোমাদের কাছে একদম ফ্রি, কিন্তু এতে আমাদের ইচ্ছে শক্তি বাড়ে। যদি তোমাদের নিজেদের পছন্দের কোনো গল্প শুনতে ইচ্ছে করে তাহলে আমাদের কমেন্ট করে জানাও। আমরা চেষ্টা করব তোমাদের মন মতো গল্প নিয়ে আসার। দেখা হবে পরের সপ্তাহে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।